আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কোরিয়ার প্রতিটি গলি আজানের ধ্বনিতে ভরে উঠবে, মসজিদ নির্মাণের ঘোষণা দিয়ে কিম। কয়েক বছর আগে ইসলাম গ্রহণকারী দক্ষিণ কোরিয়ান ইউটিউবার Daud কিম মসজিদ নির্মাণের ঘোষণা দিয়েছেন। এরই মধ্যে মসজিদের জন্য জমিও কিনেছেন তিনি। ইনস্টাগ্রামে ওই জমি ও তার দলিলের ছবি শেয়ার করেছেন দক্ষিণ কোরিয়ার নাগরিক এই ন মুসলিম। তিনি দেশটির ইস্টন শহরে মসজিদটি নির্মাণ করবেন বলে আশা প্রকাশ করেছেন। তিনি ইনস্টাগ্রামে লিখেছেন, অবশেষে আপনাদের সাহায্যে আমি ইস্টনে মসজিদ নির্মাণের জন্য জমি ক্রয়ের চুক্তিতে স্বাক্ষর করেছি। খুব শীঘ্রই জায়গাটিতে মসজিদ নির্মিত হবে। আমি বিশ্বাস করতে পারছি না আমার এই স্বপ্ন পূরণ হচ্ছে। ওই পোস্টে তিনি আরও লেখেন, ওই জমিতে মসজিদের পাশাপাশি একটি ইসলামিক পডকাস্ট স্টুডিও তৈরি করার ইচ্ছা আমার। সত্যি এটি একটি দুঃসাহসিক পদক্ষেপ, এতে বহু সমস্যার সম্মুখীন হওয়া লাগতে পারে, তবে আমার বিশ্বাস আমি এগুলো সম্পন্ন করতে সক্ষম হব। Daud কিম আশাবাদ ব্যক্ত করে লিখেছেন যে এমন একটি দিন আসবে যেদিন কোরিয়ার প্রতিটি গলি আজানের সুমধুর ধ্বনিতে ভরে উঠবে। এর জন্য আমি চেষ্টা করে যাচ্ছি। কিম দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বরে ইসলাম গ্রহণের ঘোষণা দেন। এরপর ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তিনি সারা বিশ্বে বিখ্যাত বনে যান। জনপ্রিয় এই ইউটিউবার তার নিয়মিত ব্লগে ইসলামিক বিভিন্ন কন্টেন্ট, নামাজ পড়ার ভিডিও সহ নানা কিছুই পোস্ট করে থাকেন।